মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের পিপলন অঞ্চলের অধীনে বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল সভা অনুষ্ঠিত হলো। ইলেকট্রিক বিল ৭,০০০ টাকা থেকে ১,০০০ টাকা নির্দিষ্ট করতে হবে। কুইন্টাল প্রতি ধানের মূল্য ৩,০০০ টাকা বৃদ্ধি করতে হবে। ন্যায্য মূল্যে কৃষকদের সার প্রদান করতে হবে। চাষের জন্য ইলেকট্রিক লাইন কাটা যাবে না। এই সমস্ত বিষয়গুলি নিয়ে এদিন প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন কৃষকরা। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না। অহেতুক বিরাট মূল্যের বিদ্যুৎ বিল আসায় তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। কৃষিকাজে ব্যাঘাত ঘটছে, তাতেই চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন কৃষকরা। সেই সঙ্গে সারের কালোবাজারিতেও নাকানি চোবানি খেতে হয় কৃষকদের। এই সমস্ত অভিযোগ নিয়ে এদিন প্রতিবাদ জানান কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব। এছাড়াও অন্যান্য সদস্যরা হলেন অমিয় মণ্ডল, সাইদুল শেখ, লালটু শেখ, গোলকদা সহ অন্যান্য কৃষকরা।
আজকে আপনারা কি কর্মসূচি রেখেছেন এবং কাদের পক্ষ থেকে?
আমরা আজকে বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল বাজারে করেছি। আমাদের দাবি দেওয়া হচ্ছে ভুতুড়ে বিদ্যুৎ মিটারের বিল আমরা মানব না। এর আগেও আমরা এই ধরনের আন্দোলন করেছি এবং প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছি এবং অনশনও হয়েছিল। প্রশাসন কিন্তু কোনো রকম কর্ণপাত করেনি, প্রতিশ্রুতি দিয়েও তারা আলোচনায় যাননি। ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল, সেটাও ভেস্তে গেছে। এবং এখন যে লাইন কাটা হচ্ছে, চাষিরা যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, তার জন্য বিদ্যুৎ দপ্তর এবং প্রশাসন দায়ী থাকবে, কারণ আমাদের আন্দোলন চলবে। আর কৃষকের যা বর্তমান বাজার দর, কৃষকের ৩,০০০ টাকা কুইন্টাল ধানের বস্তা, ৩,০০০ টাকা কুইন্টাল ধানের দর করতে হবে, অর্থাৎ ৬০ কেজি বস্তা ১৮০০ টাকায় কিনতে হবে এবং সারের দাম কমাতে হবে এবং কীটনাশকের দাম কমাতে হবে এবং যাতে আমাদের লক্ষ লক্ষ ছেলে যাতে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক না হয়, সেটা আমাদের মহামান্য সরকারকে দেখতে হবে, দিতে হয়। এবং কোনো কৃষক যদি আত্মহত্যা করে তার জন্য সমস্ত প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তর দায়ী থাকবে। কারণ আমরা দীর্ঘদিন আন্দোলন করছি, আমরা আন্দোলন থেকে পিছু হটার আমরা সংগঠন নই।
কি কি কারণে বিদ্যুতের বিল কেটে লাইন কেটে দিচ্ছে?
আন্দোলনে নেমেছি। কারণ হচ্ছে ভুতুড়ে বিল, মিটারে এক বছরে 1 লক্ষ টাকা বিল আসছে, সেই বিলটা কোনো চাষির পক্ষে দেওয়া সম্ভব নয়, কারো আরও বেশি।
আরও ঠিক না, আরো বেশি আছে।
আপনারা কি এর আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এই সংগঠন সংগঠিতভাবে আমরা দু তিনবার, আর ওনারা ডেটও দিয়েছেন আমাদের সঙ্গে। আমাদের যে সভাপতি ইয়াকুবদা, উনি যে হাঙ্গার স্ট্রাইক করেছিলেন, ওখানে গিয়ে ওনারা কথা দিয়ে এসেছিলেন যে আমরা এইটা নিয়ে আপনাদের সঙ্গে বসবো, কিন্তু তারপর বসেননি।
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.